আপনারা আমি যে যেগুলা পড়াবো এগুলা পর পড়বেন, আমি কিন্তু ধরবো আবার প্রতিদিন পড়া রিভিশন দিয়ে তারপর ওখানে যাবো। এই যে এখন আজকে পড়াই দিচ্ছে মোটামুটি কিছু, অনেকক্ষণ পর্যন্ত যাব। ফৌজদারি মামলা তদন্ত তদারকি, এই যে খুবই একটা তদারকির যে একটা বিষয় রয়েছে, যে এই যে একটা এসআর মামলা যদি হয়, এই এসআর মামলা যে স্পেশাল যে যে মামলাগুলো, এই মামলাগুলো তখন কি করেন সরাসরি এসপি পুলিশ সুপার কি করেন একজন সহকারী পুলিশ সুপার অর্থাৎ এএসপি কে, একজন সার্কেলকে মনোনীত করেন, সার্কেলকে মনোনীত করেন ফৌজদারি মামলার যে তদন্ত তদারকি, যে বলেন তদারকি, তদারকি অফিসার কে আমাদের একটা ই দিতে হয়, কি বলে সুপারভিশন দিতে হয়। মনোযোগ দেন, সার্কেলে যারা আছেন তারা জানবেন, থানায় যারা আছেন দেখবেন কিছু কিছু সব মামলায় সুপারভিশন দেওয়া যায়। সার্কেল যদি মনে করে মাদক মামলা সুপারভিশন দিব, দিবে। এখন এই সব মামলায় তার এসপি স্যার দেখতে পারেন, সবই তো এডিশনাল এসপি থাকবে, তারপর হচ্ছে একজন এসপি এসপি থাকবেন, যে সার্কেল দায়িত্বে থাকবেন, তিনি কি করবেন যে দায়িত্ব দিয়েছেন সব মামলা তিনি কি করবেন তদারকি করবেন কি কি, এবং সেই মামলাগুলো কি ঠিক মতো চলতেছে কিনা, কোনো বিলম্ব হচ্ছে কিনা, পরিপূর্ণভাবে চলতেছে নাকি, এগুলো কোনো কোনো অনুসন্ধানের ক্ষেত্রে কোনো যে কোনো অবহেলা অবহেলা হচ্ছে কিনা, এই যে যে ওয়ান সিক্সটি ওয়ান বা ওয়ান সিক্সটি ফোর করার ক্ষেত্রে যে থানা নিয়ে আসতেছে, এগুলোর ক্ষেত্রে কোনো কি ধরনের তথ্য কালেকশন করতেছে, তা রিমান্ড নেওয়ার পর তার কাছে আসতেছে কিনা, বা কে কে নিয়ে আসতেছে, মানে সামগ্রিক সমস্ত কার্যক্রমই গুলো ইয়েতে নিয়ে আসতে হয়। তারপরে অধস্তন সততার সাথে কাজ করতেছে কিনা, জনসাধারণের সাথে ভালো ব্যবহার করতেছে না, টোটালি এগুলো হচ্ছে আপনি জাস্ট একটু পড়ে দিন যে কেস ডায়েরিটা, যেমন সার্কেল যেহেতু কেস ডায়েরি মেনটেন করে, সিডি কোন কোন জায়গায় যায়, এগুলো আমরা যখন সিডি পড়বো তেষট্টি আটষট্টি দুইশো তেষট্টি, এগুলো আমরা ক্লিয়ার হয়ে যাবে। তো এই যে কেস ডায়েরি গুলো কাগজ যত্ন উনি কিন্তু পড়েন, এটা পরে রিডার, বাট সিডিটা সার্কেল পড়ে, সার্কেল স্যার পড়ে, নিজে হাতে পড়ে এবং নিজে সই করবেন। বলা আছে সিডি পড়ার ক্ষেত্রে অনেক সতর্কতা রয়েছে, রিডারের নিয়ম না যে রিডার সিডি পড়বে, তার দেখারও ক্ষমতা নাই। কিন্তু কথা হচ্ছে আমরা প্র্যাকটিক্যালি আমরা আমরা সব আমাদেরই করতে হয়। স্যার অবশ্যই যেগুলো ত্রুটি বিচ্যুতি থাকলে আমরা স্যারের কাছে বলি যে স্যার এই ত্রুটি বিচ্যুতি, তখন এগুলো কি হয়, একটা ওবি বই আছে, অর্ডার বুক, অর্ডার ইনস্ট্রাকশন একটা বই আছে, যে ওবি, যেটা ওবি বলা হয়, এই একশো নব্বই পিআরবি একশো নব্বই না একানব্বই, এই এখান সার্কেলের রিডারে যিনি দায়িত্বে থাকেন ওখানে একটা ওবি বই আছে সার্কেলের, সেই ওবি বই ইনস্ট্রাকশন বই দিয়ে কি করে নির্দেশনা দেওয়া হয়, এবং এই নির্দেশনা দেওয়ার পর যদি সন্তোষজনক হয়, যদি সন্তোষজনক হয় তাহলে তো ভালো, সেটা ফাইল করে দিবে। আর যদি মনে করে সন্দেহ হবে না, সার্কেল অফিসে আরেকটা রেজিস্টার রয়েছে, সেটা হচ্ছে ডিফল্টার রেজিস্টার। পরীক্ষা এমসিকিউ আসে যে ডিফল্টার রেজিস্টার কোথায় থাকে, এই ডিফল্টার রেজিস্টার তখন তাদের কি হয়, পানিশমেন্ট সুপারিশ করা হয় পুলিশ সুপারের কাছে, যে উনি এএসপি কিন্তু সরাসরি পানিশমেন্ট দেয় না, পুলিশ সুপারের কাছে কি করে একটা আরেকটা আছে, আহ দুইটা রেজিস্টার, একটা হচ্ছে ডিফল্টার আর ইন্সপেক্টর আরেকটা আছে। এই রেজিস্টার কি করে পুলিশ সুপারের কাছে দেওয়ার পরে যখন একটা ত্রুটি পেয়েছিল সেটা উঠলে পুলিশ সুপার কি করবেন, স্যারে সেটা এটা এটা তিরস্কার দিয়ে দেবে, লঘুদণ্ড। এটা মানে এই জন্য মামলার কানেকশনের সাথে সার্কেলের একটা খুবই একটা, যেহেতু সুপারভাইজিং অফিসার, এই জন্য খুবই সবকিছুর যত্ন নিতে হয়। লেখছে যে ঘতে কৈফিয়ত তলব করবেন না যদি না, এখানে মূলত অবিদার উদ্দেশ্যই হচ্ছে না, কথাগুলো একটু নেন, এগুলো কাজে লাগবে। এই যে ডিফল্টার এগুলো পরীক্ষা এমসিকিউ এমনি হয়ে যাবে। এগুলো দেওয়ার উদ্দেশ্য এসপি স্যারের উদ্দেশ্য ডিফল্টার উঠানো না, তাকে পানিশমেন্ট দেওয়া না, এখানে বলা হচ্ছে তাকে তাকে সংশোধন করে দেওয়া, এটা একটা বিষয়। সর্বশেষ বলছে যে পুলিশ সুপার, সহকারী পুলিশ সুপার একজন সার্কেল অফিসার ফৌজদারি কার্যবিধির একটি অফিসার ইন থানার অফিসার নির্দেশ দেওয়ার ক্ষমতা। এবং আরেকটা বিষয়, শুধু এখানে এসপি দিয়ে এসে মতো না, এখানে থানায় যারা তিনজন অফিসার থাকবেন, যারা মামলা তদন্তকারী তদারকি অর্থাৎ ইন্সপেক্টর তদন্ত যিনি থানায় থাকবেন, তিনিও কিন্তু একজন সুপারভাইজিং অফিসার, কারণ মামলা তার কাছে নিয়ে এসেছে, ত্রুটি বিচ্যুতিগুলো দেখতেছে, ওই মামলা আবার ইন্সপেক্টর তদন্ত ওসি স্যার মতামত দিচ্ছে, থানায় সার্কেলের কাছে নিয়ে যাচ্ছে, তারাও কিন্তু সুপারভাইজিং অফিসার। আরেকটা পুলিশ সুপার অধস্তন কোনো কর্তৃক এরকম ক্ষমতা প্রয়োগ তাৎক্ষণিক সুপার অবহিত, কোনো ত্রুটি বিচ্যুত হলে এই পুলিশ সুপারকে এমসিকিউ আছে অবশ্যই তদারকি করবে। পঞ্চান্ন পুলিশ সুপার অন্যান্য অফিসার তদারকি, যেটা বললাম এটা বলা হয়ে গেছে, সার্কেলের কথা বলা রয়েছে যে অবশ্যই আহ যে পুলিশ সুপার সহকারী পুলিশ সুপার সেটা মামলা তদারকির সময় ঘটনাস্থল পরিদর্শন প্রয়োজনে এরূপ যদি প্রায়িক মূল্য থাকে। আর অবশ্যই ম্যাক্সিমাম মামলাগুলোকে, চাঞ্চল্যকর মামলা, গ্যাসার মামলা অবশ্যই ঘটনাস্থল পরিদর্শন করবেন, এএসপি নিজে যাবেন, এই বিষয়টি খেয়াল রাখবো অবশ্যই। হ্যাঁ, তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। আজকে একজন ছাত্র বগুড়া থেকে চলে আসছে আমার কাছে, এখানে সামনে যেখানে অনলাইন ক্লাস করে পাশেই বসা, ধন্যবাদ। আচ্ছা, আরেকটা বিষয় ছাপ্পান্ন হচ্ছে ব্যক্তিগত ডায়েরি সংরক্ষণ করা, এটা হলো সিনিয়র স্যারদের ওয়ান নাইনটি সেভেন। আচ্ছা, এটা থেকে আমি ক্লাসটা শেষ হয়ে যাবে সাত মিনিট পরে, মনোযোগ দেন। আবার একটা লিঙ্ক দিব, যেহেতু এই এক তারিখ পর্যন্ত এরকম চল্লিশ মিনিট করে আমার নির্ধারণ, আরেকটা লিঙ্ক দিব, লিঙ্কে ঢুকে যাবেন। সবাই আছেন না? লেগে গেছেন? আছে ওই ছাত্র? হ্যাঁ, ও বাবা, আঠাশ জন চলে আসছে। আচ্ছা আছে।
আছে স্যার।
আচ্ছা, তদন্ত তদন্ত এটা এগুলো কথাগুলো নেন, আপনাদের এগুলা নিচ্ছেন, এগুলো পরীক্ষার কাছে আপনাদের অনেক কাজে লাগবে, দেখবেন মোটামুটি আমি যতটুকু আমার প্র্যাকটিক্যালি নলেজ যেগুলো আছে আপনাদের দিয়ে দিচ্ছি। ছাপ্পান্ন, এগুলো হচ্ছে এমসিকিউ। তদারকি অফিসারের সাক্ষ্যদানে উৎসাহিত করা, ব্যক্তিগত ডায়েরি সংরক্ষণ করা, যে আমরা যে ডায়েরিগুলো আমাদের মফস্বল ডায়েরি কত পিআরবি?
দুশো ছাপ্পান্ন স্যার।
একশো সাতানব্বই স্যার।
দুইশো ছাপ্পান্ন, দুইশো একশো সাতানব্বই,
একশো সাতানব্বই দুইশো নয়।
ও, আচ্ছা আচ্ছা, দুশো নয়, দুশো নয় স্যার।
দুইশো নয়, হ্যাঁ রাইট। এখানে আসেন, যে সকল অফিসার গুরুত্ব মামলা তদারকি করছেন, যেমন আমাদের সিনিয়র, তারা তদন্তের সময় জ্ঞাত হয়েছেন, ওই ঘটনা সম্পর্কে তিনি জানেন, এমন সময় উদ্ঘাটিত যে গুরুত্ব তথ্যগুলো রয়েছে আদালতে এগুলা উৎসাহিত করে, এই তথ্যগুলো এগুলো লিখে রাখার মনে আছে, সিকোয়েন্স অনুসারে এগুলো লিখে রাখলে পরবর্তী কার্যক্রমে লাভ হয়। এখানে একটা জিনিস বলা আছে যে ইন্সপেক্টর স্যার আমাদের যে ওয়ান নাইনটি সেভেন প্রবিধানে নির্ধারিত ফর্ম আছে, যেটা হচ্ছে অফিসার একটি ব্যক্তিগত ডায়েরি মেনটেন করবেন, সংরক্ষণ করবেন, তিনি কিভাবে তদন্তগুলো দেখতেছেন, কিভাবে নিবিড় নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতেছেন কিনা, সাক্ষীদের কিভাবে জিজ্ঞাসাবাদ করেছেন এবং কোনো শনাক্তকরণ কোনো কিছু হয়ে থাকলে এই বিষয়ে ডায়েরি লিপিবদ্ধ করবেন, এবং যাতে কি করে আদালতে সাক্ষ্যদানের পূর্বে সেগুলা ঝালাই নেওয়া দরকার হয়। আসলে এগুলো আমি প্র্যাকটিক্যালি খুব কমই পেয়েছি, কারণ ডিএমপিতে মেট্রো এলাকাটা চাকরি করলে এগুলো মফস্বল ডায়েরি, ব্যক্তিগত ডায়েরি, জিডিতে নোট দিয়ে আসলে এতটা ব্যস্ততা মেট্রো এলাকাগুলোতে কাজ করলে হয় না। তবে বিধান তো আর চেঞ্জ নাই, কিন্তু পরীক্ষা আসলে আপনাকে লিখতে হবে যে কোন ধরনের কি ইন্সপেক্টর কোন ধরনের ডায়েরি, এটা কি মফস্বল ডায়েরি, এটা কি পার্সোনাল ডায়েরি, এগুলো একটু মেনটেন করতে হবে। এগুলো জেলা যারা থাকে তারা দেখে যে কোন রেজিস্টার ডায়েরি গুলো কেমন, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে যে যে আমরা সিডি যেটা বলি একশো বাহাত্তর যেটা কার্যবিধিতে বলা রয়েছে, আমরা যারা যারা মামলা তদন্তকারী কর্মকর্তা এসআই থেকে যারা সাব ইন্সপেক্টর হচ্ছেন, যে মামলা তদন্ত তদারকির সময় নিজ মামলা তদন্তের অংশগ্রহণ ফৌজদারি কার্যবিধি একশো বাহাত্তর ধারা মতে, অর্থাৎ ডায়েরি সংগ্রহ, কেস ডায়েরি সংগ্রহ। কারণ কেস ডায়েরিতে বলা আছে কখন গেলাম, কখন উপস্থিত হলাম, কোন সময় কাকে কার সাথে সাক্ষী কারা কারা উপস্থিত হলো, কি কি ঘটনা নির্ণীত হলো, এগুলো দেখবেন আপনার কার্যবিধি বলা রয়েছে। এই জন্য আমি বলি স্টুডেন্টকে যে আপনারা পিআরবিটা প্রথম দিকে যে যারা ভালো করে পড়ছেন তারা পরীক্ষা ভালো করবেন। অনেকেই সাক্ষ্য হন প্যানেল কোড পড়ে বসে থাকে, পিআরবির যে মূল যে মামলা তদন্তের যে মূল বিষয়গুলো থাকে এগুলো অনেকে জানেন। এই যেটা বলছি কোথায় কখন নিবিড়ভাবে তদন্ত করেছেন, নতুন কোনো বস্তুগত কোনো দৃষ্টিগোচর হয়েছে কিনা, সেই বিষয়গুলো অবশ্যই কেস ডায়েরিতে লিপিবদ্ধ করবেন। এবং এই প্রবিধানের ডায়েরিগুলো অফিসার ব্যক্তিগত হেফাজতে সংরক্ষণ করবে। অবশ্যই এই কেস ডায়েরি যে হেফাজতের যে আটষট্টি ধারার বিধান রয়েছে আমরা একটু পরেই পাবো যে কি এটা কিভাবে হেফাজত থাকবে, কোন জায়গায় থাকবে, এগুলো একটু আলোচনা করবো। আরেকটা ইম্পর্টেন্ট একটা, এটা হচ্ছে এমসিকিউ। এগুলো এমসিকিউ যাচ্ছে, এগুলো একটা পড়বেন। এখানে যেভাবে আছে আমরা দরকার এই পিডিএফটা দিয়ে দিব, এটা অনেকের কাছে আছে, আমি তো সরাসরি জনি স্যারের ইয়ে থেকে পড়তেছি। এসপি হতে ঊর্ধ্বতন অফিসারগণ চৌকিদার প্যারেডে যোগদান করবেন, তাদের ব্রিফ করবেন। এটা হচ্ছে very very important, very very important M C Q. A S P হতে ঊর্ধ্বতন অফিসারগণ চৌকিদার প্যারেডে যোগদান করবেন এবং তাদের ব্রিফ করবেন। কি কি ব্রিফ করবেন আমরা এটা প্র্যাকটিক্যালি থানায় পাই, যারা থানায় কাজ করেছেন। পুলিশ সুপার, সহকারী পুলিশ সুপার বা ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অথবা সহকারী পুলিশ সুপার সার্কেল যত বেশি চৌকিদার প্যারেডে উপস্থিত থেকে তদারকি করে, যত তিনি যতটুকু সম্ভব মানে চৌকিদার প্যারেডে অবশ্যই উপস্থিত থেকে তদারকি করবেন, কিন্তু আসলে প্র্যাকটিক্যালি আমি খুব কমই পেয়েছি। গ্রাম পুলিশ তাদের কার্যক্রম দায়িত্ব যথাযথ লাভ করেছেন এবং গ্রাম পুলিশ তো আমাদের অনেক তথ্য দেয়, ম্যাক্সিমাম তথ্য বিভিন্ন ফোন আসে, ওভার the telephone আমাদের কাছে বিভিন্ন সময় তথ্য সোর্স হিসেবে তারা এবং বিভিন্ন তথ্যগুলো চলে আসে। অফিসার ইনচার্জ উপর তাদের আস্থা আছে কিনা, তাদের নিকট তো অপর সম্পর্কে সময় মতো খবর পেয়েছে কিনা, প্রাপ্তি হয়েছে কিনা, দাঙ্গা বা কোনো সম্ভাবনা হয়েছে, অসৎ চরিত্র যে character rule A B rule, অসৎ চরিত্রের লোকজন গতিবিধি, এই যে নজরদারি বিষয়গুলো রয়েছে এবং তথ্যাদি সংগ্রহ করতে সফল কিনা, তিনি কোন তাদের তার কোনো সমস্যা হচ্ছে কিনা, এই বিষয়গুলো আমরা তাদের লক্ষ্য রাখি। এবং গ্রাম পুলিশকে যথাযথভাবে জিজ্ঞেস করা হয়েছে অসৎ চরিত্রের লোক, চোরাই সম্পত্তি, হইচই নোটিশ, পলাতক আসামি এবং অন্যান্য প্রয়োজনের সম্পূর্ণ তথ্য। এটা কালারটা একটু চেঞ্জ করে নিই, একটু আপনাদের ডিস্টার্ব করতেছি। হ্যাঁ, তাহলে ভালো কাজের জন্য আবার কি করবে, এদেরকে পুরস্কারও দেওয়া হবে এবং দায়িত্ব পালন ব্যর্থতার জন্য শাস্তিরও আবার সুপারিশ রয়েছে। এবং আরেকটা বিষয় হচ্ছে তাদের সজ্জিত করা হয়েছে কিনা, তাদের সরঞ্জাম ঠিক আছে কিনা, নিয়মিত তার বেতন পাচ্ছে কিনা, এগুলো হচ্ছে একটু খেয়াল রাখেন। আরেকটা হচ্ছে ভালো কাজের যথাযথ মূল্যায়ন সরবরাহ করার জন্য যতদূর ব্যাপক প্রচার, বিভিন্ন গ্রাম পুলিশের চৌকিদারের পুরস্কৃত করার সুযোগ করে। মোট কথা হলো তাদের সাথে সদ্ব্যবহার করতে হবে। তবে এখানে এমসিকিউ হচ্ছে কটা, কটা পড়বেন, এই কে উপস্থিত থাকবেন সরাসরি এখানে সম্ভবত চৌকিদার প্যাড অবশ্যই সব পুলিশ সুপার, সহকারী পুলিশ সুপার বা ডেপুটি সুপার অথবা সহকারী পুলিশ, যত বেশি সম্ভব চৌকিদার প্যাড উপস্থিত থাকবেন। এটা হলো এমসিকিউ।
তারপর দেখেন সফর বা ট্যুর ডায়েরি, এসপি তো এটা ইম্পর্টেন্ট এমসিকিউ, যে এসপি থেকে ঊর্ধ্বতন অফিসার কি ডায়েরি ব্যবহার করেন, ট্যুর ডায়েরি, সব এটা এমসিকিউ। মামলা প্রত্যাহার very important, very very important, চারশো চুরানব্বই দেখবেন, আপনার চারশো চুরানব্বই পঁচানব্বইটা পড়ে নেবেন আজকে। একটা এএসআই থেকে সাব ইন্সপেক্টর যারা পরীক্ষা দিবেন এই চারশো চুরানব্বই পঁচানব্বইটা একটু পড়বেন। এটা মামলা প্রত্যাহারের নিয়মগুলো কি, এটা হচ্ছে মামলা।
আর দু- আর দুইশো আটচল্লিশ।
হ্যাঁ, কিছু বললেন? এক মিনিট আছে, শেষ করতে পরে আবার ক্লাসে ঢুকবেন।
দুইশো আটচল্লিশ।
হ্যাঁ, একজন ম্যাজিস্ট্রেট উন্নতি মামলা তদারকি পুলিশ ফৌজদারি চারশো পঁচানব্বই দুই অধীনে অভিযোগ প্রত্যাহার ক্ষমতা অধিকার সত্ত্বেও তিনি সুপারিনটেন্ডেন্ট নির্দেশ ব্যতীত প্রত্যাহার করবেন না। আবার বলছি যে ম্যাজিস্ট্রেট অনুমতি নিবে, অবশ্যই এসপি নির্দেশ ব্যতীত প্রত্যাহার করবেন না। এমসিকিউ রিটার্নারটা হচ্ছে চারশো চুরানব্বইটার পড়বেন, চার্জশিট দেওয়ার আগে চার্জশিটের পরে একটা কথা রয়েছে ওখানে এমসিকিউ করে নেবেন। একদম যেগুলো জানা দরকার ওগুলো একটু টাচ করে যাবেন আন্ডারলাইন করে। ছেষট্টি ক মামলা কর্তা, যে এখন মামলা প্রত্যাহারের যিনি থাকবেন পাবলিক প্রসিকিউটরের একটা বিষয় থাকে, এর দায়িত্ব কি, ওই চারশো চুরানব্বই যেটা বললাম এখানে অবশ্যই সেটাই। পাবলিক প্রসিকিউটর কি করবে, যিনি সরকার পিপি অবশ্যই মামলা প্রত্যাহার বিষয়টি জেলা ম্যাজিস্ট্রেট পেশ করবে, জেলা ম্যাজিস্ট্রেটের প্রথম পেশ করবে। তিনি কি করবেন, দায়রায় যে সব মামলা প্রত্যাহারের যে সম্মতি নিবে এবং পূর্ব জেলা ম্যাজিস্ট্রেট বিষয়টা যে সুপারিনটেন্ডেন্টের সাথে পরামর্শ করে সেটা একটু নিষ্পত্তি। এগুলো রিডিং নিবেন, কার সাথে কি কানেকশন, মোটামুটি এমসিকিউ আসলে পারবেন এগুলো। আচ্ছা, কেস ডায়েরি হেফাজতটা আমাদের একটু সময় নিবে, এটা এক মিনিট আছে, আমরা অলরেডি এটা দিয়ে দিই, আরেকটা লিঙ্ক দিই, সবাই জয়েন দেন। এক মিনিট আছে, আপনারা কেউ যায় না, আরেকটা লিঙ্ক দিচ্ছি ক্লাসে।